কি আর কবরে মনি, মানে সত্যি কথা কলি পারে তো এই দোষ মানুষের।
না, দোষ না তো, এটা তো ফাঁসি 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 তো হবে।
আমরা আছি, আপনার সমস্যা, আমরা এলাকার
আপনারা এলাকা এলাকার ছিল।
কি দেখবো, ইগার বাড়ি এই পাশে, আমাদের বাড়ি এই পাশে। আমি শস্য বাড়ি আছি, তাই মনিটা কানতিছে, আসিয়া আসিয়ার ওর ভাই ওর বোন। তারপর দৌড়ে যাই দেখি অজ্ঞান হয়ে গেছে, বাইরে করে মাথায় পানি টানি দিয়ে ওই হুজুরের কাছে নিয়ে যায়। হন্তে হুজুর বললো যে চাচি তেল পানির কাজ হবে না, তাই করি ফেরা আমরা নিয়ে গেলাম হাসপাতালে সদরে। সদরে যাই ঘরের মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়ে ওই সব কিছু শুনতেছে, শুনলে আমি যেটা যেটা হেন করেছি আমি তাই বলেছি, বলে টেরে তারপর ওরা লগে আমি বাইরে নিয়েছি, ওরা আলো মন্দিরে ঢাকায় পাঠা গেছে।
মেয়েটার গায়ে ক্ষত ছিল, ক্ষত বা
তারপর আর কিছু হ্যাঁ
মানে গায়ে আঘাত টাঘাত দেখছিলেন?
ব্লিডিংও ছিল,
ছিল, ওই যে গলায় দাগ ছিল, ওই জায়গায় ছিল দাগ ছিল, ওখান সবাই দেখছিল, ছিল সামান্য একটু আমরা বাড়িতে দেখছিলাম আর কি, ওরাও দেখলো।
তার শরীরে কি রক্ত ছিল,
আমি কলাম না না
মানে ব্লাড ভাঙতেছিল না,
জ্ঞান ট্যান তো ছিল না।
জ্ঞান ছিল না, গুগলা উঠতেছিল, আমি গুগলা আমার উন্না যাই মুছাই মুছাই দিলাম না, খেসা খেসি কি অবস্থা, ভাঙ্গ সুজিরামের মির্গের বেড়ামলি ভাঙ্গ সরে করে হরাম করেছিল, আর গেজা বেরিয়েছিল, আমি মুছালাম এটা দিয়ে দিয়ে।
তার শরীর কি কাটাকাটি বা এমন কিছু করছে? একদম মরার দরজায় চলে গেছে আর
ডাক্তার ডাক্তার কি বললো আপনাদের সামনে?
তারপরে আমি আর জানি না শোনার কিছু। ডাক্তার ওই যে নাচ বিটিরাই বললো যে মনিরি মনে হয় দংশন করেছে, এটা কইল। তা কলাম যে মনি আমরা তো জানি না, আমরা জানি যে আসারার বাপ হয়েছে, আমরা হুজুর ভাই
ছিল না পালিয়ে গেছে।
ছিল নাই।
পরে কি বললো ডাক্তার?
তারপরে ডাক্তার বললো যে এইটা হয়েছে নাচ বিটিরা। তারপরে তো ডাক্তার আসলো, তারপরে ও ডাক্তারের কাছে নিয়ে গেলে আমরা আবার এই পাশে চলে এলাম, ওর মধ্যে আর আমি ঢুকলাম না, আমি খুঁজে বেড়ালাম, করলো যে ফেরত নিয়ে চলে গেছে।
হুম হুম
এইটুকু জানি না, জান আমি আর জানি না।
হ্যাঁ, পরে
ফেরত নিয়ে চলে গেছে, আমি এবার বাড়ি চলে এলাম। আমি সেই
আপনি ডাক্তার কিছু বলেন নাই যে আসলে কি পরিস্থিতি, বাঁচবে কি বাঁচবে না, বা কি পরিস্থিতি, কিভাবে আছে, কেমন আছে?
না আমি ওইসব শুনেছিলাম না, মানে ওইসব আমি শোনার তো সময় দিই নাই আমারে, আমার সরাই দিয়ে ওরা দেখা দেখি করলো, ওর মা বাপ ছিল ওর কাছে, ওই সেমরি
ও মানে আসিয়ার সাথে হিটু শেখ ছিল।
না না
হিটু শেখ তোর বাবা না?
ওর বাপ ছিল, সেমরির বাপ আর মা ছিল ওই জায়গায়।
সেই
হিটু মানে আসিয়ার বাবা মা ছিল।
হ হ ওইটা দেখে
আর আপনি এখান থেকে গেছেন হচ্ছে জুবেদা আর আপনি।
না আমার নামই জবেদা, আমি গেছিলাম আর হিটুর বউ গেছিল।
হিটু বউয়ের নাম কি? ওর বউয়ের নামও তো জুবেদা, জুবেদা বেগম।
হিটি না ও না ওর নাম জবেদা না, আমার জাহেদা।
না,
ও জাহেদা বেগম, আচ্ছা।
তাছাড়া বাজার আর কিছু জানি না, খালি খালি এই যে পুলিশ করে করছি যে না আমরা তো লিখতেছি, আমাকে ধরিয়ে নিয়ে যাবা বাজার করছে না কাকি তুমি খালি কও।
আচ্ছা, এখন কি চান আসলে আপনি একজন পাড়া প্রতিবেশী, আপনি একজন নারী,
হুম কি সব বাজান। হ্যাঁ নারী তো দেখা যাচ্ছে, নারী ছোটরও যে মূল্য বড়রও সেই মূল্য। তোমাদেরও মা বোন আছে, আমাদেরও মা বোন আছে, আমরাও মা। দেখা যাচ্ছে যে সবাই যদি কয় যে ওর ফাঁসি চাই, তা আমরা কি করতে পারি যে না ওর ফাঁসি দিয়ে না, একটা অন্যায় করেছে সে, এত বড় অপরাধ করেছে, তার কি কোয়া যায়? কোয়া যায় না।
বিশাল অপরাধ এটা তো।
ঠিক
মানে মেরে ফেলার ইচ্ছে ছিল, প্ল্যান ছিল।
হ্যাঁ, এটাই মনে হয় ছিল না গলা টিপ্পি কারামের। তাছাড়া বোঝান আর কিছু দেখি নেই।
ও মেয়েটা হয়তো চিনে ফেলছে, দেখে ফেলছে যে আমি কালকে আমি বোনকে বলে ফেলবো, আমার বোনকে বলে দেবো যে আপনি আমার সাথে।
এই জন্য আর কি ওই কাজ করতে গেছিল, আর পারিনি, তাই খাওয়ার ছিল বেঁচে আছে।
হ্যাঁ, এইটাই।
এখন কি বলার আছে আপনার?
হুম, কি বলবো, জনগণে যা চাই আমরাও তাই চাই, কি কব বাজান কও।
পরে আপনি ওখান থেকে চলে আসলেন এখানে। আচ্ছা আচ্ছা, আমাকে একটু বলেন তো, হিটু শেখ নাকি এর আগে ঘটনা ঘটাইছে?
হ্যাঁ, একটু ছিল, একটু এত খারাপ তো দেখি নেই। আমাকে দেখা যায় না, তার বাড়ি ছিল না, আমরা এখানে বাড়ি করেছি, ওরাও এসে বাড়ি করেছে। দেখা যাচ্ছে এত জঘন্য কাজ করি নেই, দেখি নেই, তাই এইটা কি দেখে হইলো এটা বলতে পারি না।
আচ্ছা, মানে এর আগে শুনছেন কি যে কিছু ঘটনা ঘটাইছে?
ও টুকটাক একটু, ও তো স্বাভাবিক সাল ফাল করেই
আচ্ছা, এটা মানুষ দেখেন, মানে মানুষ পাগল হলেও তো কাজ করে,
না।
আট বছরের বাচ্চার সঙ্গে কাজ করে।
আর কি স্বার্থে কি লোভে কিসের জন্য এটা করলো আল্লাহ অবশ্যই জানেন।
এটা ওর বউ শুয়ে আছে ওর ঘরে, বউ থাকতে, বউ আছে।
হ্যাঁ, কত বড় জোয়ান মধ্যে বউ নইছে। হ্যাঁ,
আপনার কি মনে হয় আসলে কি উদ্দেশ্য, কেন করলো?
হুম, তা কি বলবো আমরা আর কি বলতে পারি বাজান কও, যার যার মনের ব্যাপার সেই সেই জানে।
আচ্ছা, কি
আর আমাদের বাসা এই পাশে, উগার বাসা ওই পাশে, ওগের বাড়ি আমি লোকজন সেরকম যাই না, বুঝছো?
হুম হুম হুম।
মানে বিটি মানুষকে আর বিটা মানুষকে ওগের বাড়ি আমরা যাইনি।
ওরা কি পরদিন ওই দিনই পুলিশ এসে নিয়ে গেছে ওদের?
ওই দিন এসে এইটুরি নিয়ে গেছিল, তারপরের দিন এসে দুটো ছেলে নিয়ে গেছে, তারপরে এসে।
দুইটা ছেলে ছিল ওই পাশের ওই কলা বাগানে, ওই যে মেহগুন গাছের ওই কলা বাগান।
এই যে একটি অমানবিক যে হত্যার ঘটনা, আট বছরের একটি শিশু, এই বিষয়টা জানতে চাই আমরা।
আপনি যেভাবে বলেন বলেন যে কি হয়েছিল আপা, বাহ টমেটো দিয়ে রান্না করতেছেন আপা, কি দেখছেন?
বা আপনি কি দেখছেন সেটা বলেন।
আমি কিছু দেখি না, আমরা যেদিন আসছি সেই দিনই মনে হচ্ছে নাকি প্রথম দিন না, হ্যাঁ যেদিন আমার আসছি সেদিনকে দেখলাম ভালোই, কিন্তু আমরা এটা জানি না যে কিরকম তা জানি না, কিন্তু আমরা এখানে বাড়ি করে থুয়ে, মানে আমি এক মাস ভাড়া ছিলাম, থাকি এই জায়গায় বাড়ি করেছি, করে দিয়ে থুয়ে চলে গেছি।
প্রথম রোজা। আচ্ছা
এই এক বছর পরে মনে করে আমি আসি, আজকে আসি, সকালে আসি, বিকেলে চলে যাই, বিকেলে আসি চলে যাই।
আচ্ছা।
তো এখন মনে করেন যে আমি ওই দিন আসছি, দেখলাম খুব ভালো, কিন্তু পরের দিন সকালে আমরা কাজ করতেছি, হঠাৎ করে দেখি কি মেলা মানুষ। আমরা ওখানে এখানেই দাঁড়ায় দেখলাম এই অবস্থা। তো এখন আমরা মনে করেন যে বিদেশি মানুষ, এখানে তার আমাদের কিছু করারও নাই, বলারও কিছু নাই। এখন যে ঘটনাটা, এই ঘটনাটা মনে করেন যেভাবে আমরা দেখতেছি, এখন আমরা জানতেছি যে সেই এই লোকটা এরকম করেছে কি বৃত্তান্ত, এইটুকুই।
আপনি এই লোকের কি চান এখন?
এই লোকেরা কি চাবো, এই লোকে সবাই যা চাবে আমিও তাই চাবো, সবাই ফাঁসি চায় আমিও ফাঁসি চাবো। কারণ একটা খারাপ লোক এদেশে বেঁচে থাকার দরকার নাই, এইটাই কথা। কারণ আজকে ওনার করছে, কালকে আমারও হতে পারে, কি আমার ছেলে মেয়ে একটা বাচ্চা আছে, আমার বাচ্চারও হতে পারে। এই
এখন কি আপনার আতঙ্কের মধ্যে বা কি?
সেটা
মানে সে যদি বের হয়ে আসে তাহলে তো আতঙ্ক।
না, সে বাইরে হয়ে আসবে এমন তো কোনো কাজ নাই বাইরে হয়ে আসা।
বা আপনি অন্য জায়গা থেকে আসছেন, আপনার মনে তো ভয় আছে যে আমার সাথে এটা ঘটতে পারে। আপনি
হ্যাঁ অবশ্যই, আমি অন্য জায়গাতে আসতে কি হয়তো আমি আপনাকে বসাতে হলেও আমার ভয় আছে, অবশ্যই ভয় আছে। কিন্তু সবাই ফাঁসি চাচ্ছে, আমিও তার ফাঁসি চাই।
তা তো অবশ্যই। আপা মানে ওই পরদিন আপনি জানতে পারছিলেন এই ঘটনাটা?
জি
পরদিন মানে আসিয়ার সঙ্গে যে ঘটনাটা, এটা কি আপনি পরে জানতে পারছিলেন সকালে?
হ্যাঁ, সকালে সবাই যখন জানে তখন যখন নিয়ে যায়, এই আমার স্বামী, আমরাই আসলাম, আমরা আসলাম এই ভ্যানেতে করে ওই জায়গাতে।
সবাই যখন
আমি বললাম একটা মানুষ মরে যাচ্ছে, কিন্তু আমরা তো এই তদন্ত জানিনি।
আচ্ছা,
পরে সব একটু এক এক করে করতে শুনতে শুনতে এই শুনি এই ভ্যানেই মনে করেন ওই নিয়ে গেছিল হাসপাতালে।
এই এই ভ্যানেই?
মেয়েটাকে নিয়ে হয় এই যে এইখানে,
ও আচ্ছা, এই ভ্যানে, আচ্ছা আচ্ছা, ভ্যানে নিয়ে
হুম
এই সেই ভ্যানটা,
যাওয়া। আচ্ছা, তো মানে কি দেখলেন? ওর চেহারাটা কেমন দেখছিলেন বা শরীরটা কেমন, কাটা টাটা
কোথাও আঘাতের চিহ্ন ছিল?
হ্যাঁ,
কি, মানে কি রকম দেখছিলেন আপনি আসিয়াকে?
মানে অতটা তো আমি কাছে যেয়ে দেখিনি, কাছে যেয়ে দেখিনি, এমনি শুনছি যে এরকম, কিন্তু কাছে যেয়ে আমরা দেখিনি।
আচ্ছা,
কারণ আমরা একটা উত্তেজ হয়ে আইছি একদিন ওই কুষ্টিয়াতে আইছি, বুঝছেন?
হুম হুম,
কিন্তু আমরা এখন মনে করেন যে আহ কারণ আমরা টিভিতে দেখতেছি কত রকমের কত জনের কত সমস্যা হয়।
আপা, আপা এই বাড়িতে কতদিন আপনি?
আমি এই বাড়িতে আজ তিন দিন। আমি পরশু দিনকে যেদিন এই ঘটনা হয়েছে তার আগের দিন হচ্ছে লোক আমরা রাইতে আইছি।
ওই রমজানে
না না, আগে থেকেই তো থাকেন, কিন্তু চলে যান আবার আসেন এমন, সেটাই বলছি।
না না, ও হ, মানে আমাদের ওইখানে স্থান ওই জায়গায়, আর এখানে মনে করেন হ্যাঁ হ্যাঁ
আপনি যখন, হ্যাঁ, কিন্তু এখানে বাড়ি করছেন বলছি, আপনি যখন এখানে থাকতেন মাঝে মাঝে হিটু শেখের বাসা ওইটা, ও কি অন্যান্য মেয়েদের সাথে এই ধরনের ডিস্টার্ব করতে কিনা বা
হুম। না আমরা শুনি নি,
শুনছেন কিনা? শোনেন না।
চোখে পড়ছে কিনা বা আপনাকে আপনাকে কোনো খারাপ দৃষ্টিতে তাকাইছে কিনা আপনার দিকে?
না না, সে তারা আমরা মামা ডাকছি, যেরকম আপনি আমার ভাই করছেন, বোন আপা করছেন, ওরকম তারা মামা ডাকছি।
হুম হুম,
কিন্তু এই যে আমার এই ঘরগুলো তারা দিছে, সে এই ঘর দিছে, হ্যাঁ সে করছে।
ও এটা এটা হিটু শেখ করছে। আচ্ছা,
কিন্তু সে মিস্ত্রি নামে খুব একটা নাম
না
শোনা আছে।
যশ, খুব খুব সুনাম, কিন্তু এই ধরনের কিন্তু আমরা কিছু জানি না।
আচ্ছা, তার দুই দুই ছেলে কি রাজমিস্ত্রি কাজই করে?
হ্যাঁ, সে তার ছেলে নিয়ে এই কাজগুলো করেছে।
তার ছেলে কি নেশা করে বা?
না না, নিশা মিশা আমি দেখিনি, কিন্তু ওরা মোবাইল চালাইছে, এখানে গিয়ে বসে বসে মোবাইল চালাইছে, নেট ওদের বাড়িতেই ছিল, এইভাবে, তাছাড়া কিছু না।
হুম, ঠিক আছে। এই হলে ভ্যান না? এই ভ্যানেই ওকে মাগুরা নিয়ে যাওয়া হয়েছিল।
এই ভ্যান দিয়েই শিশু আসিয়াকে মাগুরা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো আমরা একটু ভ্যান চালকের সাথে একটু কথা বলবো দর্শক শ্রোতা।
কি অবস্থা ছিল বলেন তো?
মেয়েটার অবস্থা খারাপ ছিল, বুঝেছেন? মেয়েটার অবস্থা খারাপ ছিল, হাত মাত মনে করেন যে ছিটকে চলে আসছিল। হ্যাঁ, এরকমই দেখি আছে। হাসপাতালে যাওয়ার পরে গলায় দাগ ছিল, হ্যাঁ গলায় দাগ ছিল, এইটুকু দেখতে পারছি।
জ্ঞান কি ছিল?
না না, জ্ঞান ছিল না, জ্ঞান ছিল না। আমি মনে করেন সদর হাসপাতালে ইমার্জেন্সি যেখানে রুগী দেখাশোনা করে ওখানে নিয়ে গেলাম।
হুম।
নিয়ে যে ডাক্তারে দেখলো, দেখার পরে চারতলায় যত সম্ভব নিয়ে গেল। নেওয়ার পরে আমি ওখান থেকে চলে আসি।
ও মানে আপনার কাজ ছিল শুধু পৌঁছায় দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছায় দিয়েছে।
তারপরে ওরা যা খুশি করবে।
হ্যাঁ
আচ্ছা। না, আপনার প্রতিবেশী হিসেবে আপনার দায়িত্ব পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ, ভ্যানে করে নিয়ে যায়।
আপনার সাথে কে ছিল? আসিয়ার সাথে?
ভ্যানে ভ্যানে কে ছিল?
আসিয়ার সাথে ছিল, আসিয়ার সাথে ছিল তার হলো মাওই, মাওই তো হয়।
হ্যাঁ, ওই জুবেদা, মানে হিটু শেখের স্ত্রী।
হ্যাঁ, হিটু শেখের স্ত্রী ছিল, আর একটা পাড়া প্রতিবেশী একটা মেয়ে ছিল, তার নাম আমি বলতে পারবো না।
আচ্ছা। হ্যাঁ, ওই প্রতিবেশীকে আমরা খুঁজছিলাম।
আচ্ছা আচ্ছা, আর কেউ ছিল না তার আত্মীয় স্বজন?
মানে আপনি যতক্ষণ পর্যন্ত নিয়ে গেছেন ওর কোনো সেন্স নাই।
উম, হ্যাঁ, দুইজন ছিল, দুইজন ছিল, তার কোনো হুঁশ ছিল না।
হুঁশ ছিল।
না না
এমনি কি ব্লিডিং হচ্ছিল?
রক্ত রক্ত বেরোচ্ছিল।
না, গাড়ি করে নিয়ে গেছে এরকম কিছু আমি পাইনি।
আচ্ছা, এরকম কিছু পাননি।
না না না,
আচ্ছা, ঠিক আছে।
গাড়ি পার কোনো বিল্ডিং হয়নি।
ভাইয়ের নাম?
আমার নাম রুবেল শেখ।
আপনারা সবাই শেখ বংশ নাকি সবাই?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের
এখানে সবাই শেখ, হিটু শেখ।
না না, আমাদের ওই জায়গায় হয়েছে।
ওই শেখ আলাদা।
আমাদের ওখানে শেখ আলাদা,
<laughs>
এসে গেল। ওকে।
শেখ তো মেলা আছে।
না মানে আমাদের মনে করেন যে।
নরপিশাচের শেখ না, তাই তো ভাই?
হ্যাঁ।